নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। সকালের আজকে মর্নিং রুটিনটা আপনাদের সাথে শেয়ার করলাম না, প্রায় দিন তো মর্নিং রুটিনটা শেয়ার করি, সেজন্য ভাবলাম আজকে দুপুরে রান্নাবান্না থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। আর এখন বাজে সকাল 10টা। আর এখানে দেখুন আমি অনেকগুলো সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আপনারা অনেকেই বলেছেন যে দিদি প্লাস্টিকের চপার বোর্ডে একদমই কাটবেন না, ওতে নাকি হালকা হালকা প্লাস্টিকের টুকরো ওঠে। তো আমিও ভাবলাম হ্যাঁ হতে পারে এটা, সেজন্য ওই বোর্ডটাকে বাদ দিয়েছি, মানে টুকটাক এটা ওটা মানে রাখার জন্য আমি রেখে দিয়েছি। আর এই কাঠের চপার বোর্ডটা আমি বানিয়ে নিয়েছি। আর এই বানিয়ে নেওয়ার পর না ভীষণ বড় এটা, তো এর ওপরে সবজি রেখে সবজি কাটা কিন্তু বেশ সুবিধা হচ্ছে আমার। আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের থেকে অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি, তো আমার যেটাতেই ভুল ত্রুটি হবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কটা দিন ধরেই ফুল ডে ব্লগ আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারছিলাম না, না এখানে শপিংয়ে যাচ্ছি, না হয় অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, কোনোভাবেই পুরো দিনের ব্লগটা আপনাদের সাথে কোনো মতেই শেয়ার করতে পারছিলাম না। তো ভাবলাম আজকে একটা ফ্রেশ ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখুন আমি কিন্তু অনেকগুলো সবজি কেটে নিয়েছি। পাঁচ মিশালি তরকারি আজকে রান্না করব, সেজন্য 5 রকম সবজি এখানে কেটে নিয়েছি। প্রথমে নিয়েছি পটল, রাঙা আলু, মিষ্টি আলু, আর নিয়েছি উচ্ছে আর বেগুন। বেগুনটা একটু পেকে গেছে তো ঠিক আছে, আর একটা বেগুন ছিল তো দেখলাম ওটাও পেকে যাচ্ছে, সেই জন্য ওটা মাছের ঝোলের মধ্যেই দিয়ে দেবো। যে কোনো পাঁচ মিশালির তরকারির মধ্যে যদি একটু উচ্ছে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো লাগে। আর পাঁচ মিশালি তরকারি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে আমি পাঁচ মিশালি তরকারির মধ্যে বড়ি দিলাম না, তবে আমি কিন্তু মাঝে মধ্যেই বড়িটা দিই। আর এখানে আলু কাঁচকলা দিয়ে করব পোনা মাছের ঝোল। আমাদের বাড়ির পুকুরের মাছ, মাঝে দুটো দিন খুব ভালো টানা রোদ দিয়েছিল, সেই জন্য মাছগুলো ধরা হয়েছিল। আর এখানে আমি একটু একটু কলা রেখে রেখেই খোলাগুলো ছাড়াচ্ছি, কারণ কলার খোসাগুলো আমি ভাজা করব। আমাদের বাড়িতে মোটামুটি কলার খোসা খেতে সবাই খুব পছন্দ করে। পম দাস বিশ্বাস দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমাকে হালকা মেকআপ করলে খুব ভালো লাগে, শাড়িটাও বেশ মানিয়েছে। Thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। এবং বরাবরই আমি একটু হালকা সাজের ওপর সাজতে পছন্দ করি, খুব ভারী মেকআপ আমার সাথে যায় না। আর দেখুন এখানে আমি ডালটা সিদ্ধ করছি, তার জন্য আমি ইউজ করছি আগারোর এই ক্যাস্ট্রল কড়াইটা। আর এটা কিন্তু পুরোটাই লোহার, আপনারা একটু ক্লোজভাবে দেখতে চেয়েছেন সেজন্য ক্লোজভাবে একটু দেখিয়ে দিলাম।
আর এই পাশে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন কালো মতন, ওটাতে না হালকা একটু তেল মাখিয়ে রেখে দেবেন যখনই আপনারা ওয়াশ করবেন, তাহলে এটা অনেক দিন ভালো থাকবে। তিথিস ওয়ার্ল্ড দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমারও রান্নাঘর সাজাতে ভালো লাগে, খুব ভালো লাগলো ভিডিওটি, thank you so much দিদিভাই। আর এইভাবে আমার পাশে থেকো। আর রান্নাঘর সাজাতে কার না ভালো লাগে বলো তো? আর যখনই আমরা সংসারের মধ্যে আসি তখন একটু একটু করে প্রত্যেকটা মেয়ের ইচ্ছে যে রান্নাঘরটাকে নতুন করে সাজাবো এবং নতুন নতুন জিনিস ব্যবহার করব এবং সেগুলোকে যত্ন করে দীর্ঘদিন গুছিয়ে রেখে দেবো। এর ভিতরে কিন্তু একটা আলাদাই শান্তি কাজ করে এবং বিশেষ করে মায়া, বিশেষ করে রান্নাঘরের প্রত্যেকটা জিনিসের ওপরে কিন্তু আমাদের এই সাধারণ গৃহবধূদের একটা ইমোশনাল একটা মায়া জড়িয়ে থাকে, যে কারণে সংসারটার প্রতি এত ভালোবাসা, এত টান। আপনারা অনেকেই বলেছেন যে দিদি আপনি একা হাতে এত কিছু গুছিয়ে কাজ করেন কি করে, তাও সাথে একটা বাচ্চাকে নিয়ে। তো আমি না রাত্রেবেলা প্ল্যান করে রেখে দিই যে কোন কাজটা কখন করব এবং আগামীকাল আমি কি রান্না করব, কোন কাজটা আমার করতে বাকি আছে। তুমি যদি একটা মাইন্ড সেট করে নাও যে তোমার এই কাজগুলো আগামী দিনে করতে হবে, তাহলে দেখবেন নেক্সট দিনে কোনো রকম কষ্টই হচ্ছে না এবং সহজেই কিন্তু আপনি আপনার কাজগুলোকে স্টেপ বাই স্টেপ করে নিতে পারছেন। তো আমি এইভাবেই কিন্তু রাত্রেবেলা প্ল্যান করে রাখি যে আজকের দিনটা তো গেল, আগামী দিনে আমার কি কি কাজ আছে, কি কি রান্না করব, কি কি কাজ বাকি আছে, সেগুলো আমি না একটা মাইন্ড সেট করে নিই, একটা লিস্ট করে নিই। তো আমি সেই হিসাবেই আমি কাজগুলো করি, যে কারণে আমি সবটাই একা হাতে ম্যানেজ করে নিতে পারি। My blog my lifestyle account থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে তাওয়াটা কত নিয়েছে। তো তাওয়াটা আমার নিয়েছে প্রায় ওই 1400 টাকা মতো। সত্যি কথা বলতে আগারোর প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ভালো এবং আমি কিন্তু বেশ কটা প্রোডাক্ট আগারোর ইউজ করছি। আমি ভীষণ স্যাটিসফাই যে ওদের প্রোডাক্ট মানে ওই কোম্পানির প্রোডাক্টগুলো ভীষণ ভালো হয়। জয়শ্রী বিশ্বাস দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মাম্মামের এই ছোট্ট ছোট্ট কথাগুলো শুনতে বেশ ভালো লাগে, পাকা বুড়ি। Thank you so much দিদিভাই। ওর কথাগুলো এরকম আদু আদু মতন, মানে বাচ্চাদের কথা যেমন হয় আর কি। তবে ওকে স্কুলে ভর্তি করাবো, এখনও 3 বছর হয়নি। ও মোটামুটি মানে পড়াগুলো সব করতে পারে, কিন্তু এখনও ওকে আমি না হাতে করে লেখাতে পারছি না। আপনারা যদি কোনো রকম টিপস জানেন অবশ্যই আমাকে জানাবেন যে ওকে আমি কিভাবে লেখাতে পারবো, কিছুতেই লিখতে চায় না। সিক্রেট ব্লগার তাহিবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আচ্ছা দিদি শর্টস ভিডিও কি টাইমে আপলোড করতে হয়? আর শর্টস ভিডিও যদি আমি শিডিউল করে রেখে দেই তাহলে কি কোনো অসুবিধা হবে? আর আমার ব্লগ চ্যানেলে যদি শর্টস রান্নার ভিডিও দিই তাহলে কি কোনো অসুবিধা হবে? প্লিজ দিদি উত্তরগুলো দিও। একদমই না, তুমি শর্টস ভিডিও ডেলি আপলোড করো এবং একটা টাইম মেনটেন করেই তুমি আপলোডটা করো। টাইমটা কিন্তু খুব ম্যাটার করে। তুমি কিন্তু রোজ একটা টাইমেই শর্টস ভিডিও আপলোড করো এবং তোমার যদি ডেলি ব্লগের চ্যানেল হয় তাহলে কিন্তু শর্টসে তুমি রান্নার ভিডিও আপলোড করতেই পারো। তোমার যে ক্যাটাগরির ব্লগ সেই ক্যাটাগরির শর্টস আপলোড করলেই কিন্তু ভালো রেজাল্ট বা ভালো ফলাফল পাওয়া যাবে, কারণ ওটা না ওর সাথে রিলেট করা যায়। আপনার রান্নার ভিডিও দেখে হয়তো কেউ আপনার লং ভিডিও দেখলো, মানুষ কিন্তু রিলেট করতে পারবে। তো আপনি অবশ্যই আপলোড করতে পারেন এবং শিডিউল করে রাখলে তো খুবই ভালো, শিডিউল করে রাখলেও কোনো অসুবিধা নেই এবং পাবলিশ করলেও কোনো রকম অসুবিধা নেই। তবে একটা টাইম কিন্তু আপনাকে ধরে রাখতে হবে যে দুপুর 2টো কিংবা দুপুর 3টে কি সকাল 10টা কি রাত 7টা কি 8টা, এইরকম একটা টাইম কিন্তু ম্যানেজ করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। Thank you so much আমার কাছে জানার জন্য। আমি জানি, মানে যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। টুম্পাস লাইফস্টাইল উইথ ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটা, thank you so much. আপনারা অনেকেই জানতে চেয়েছে আপনি যে হেয়ার স্মুথনিং করেছেন তার সাথে কি কি শ্যাম্পু দিয়েছে বা কি মাস্ক দিয়েছে বা সিরাম দিয়েছে। তো আমি লরিয়ালের হচ্ছে প্রোডাক্ট দিয়ে হেয়ার স্মুথনিং করিয়েছি এবং আমার প্রোডাক্টগুলো কিন্তু ম্যাট্রিক্সে নিয়েছি, কারণ লরিয়ালের প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি, যে কারণে আমি ম্যাট্রিক্সের প্রোডাক্টগুলো নিয়েছি। আর আমাকে দিয়েছে একটা কন্ডিশনার, একটা শ্যাম্পু এবং একটা সিরাম। তো এইগুলোই আমি কন্টিনিউ করব আর দেখি আমার রেজাল্ট কেমন থাকে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুচকু গুড্ডি বোন আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে আর তোমার শাশুড়ি মাকেও খুব মিষ্টি মাম্মামের কথাগুলো। দিদিভাই তুমি যখন লাইফে গ্রো করবে হেট পেতে শুরু করবে, আর সোশ্যাল মিডিয়া জায়গাটাই এই রকম, যতই ভালো করে কাজ করো তাও বলো কেউ না কেউ এমন থাকবেই যে খারাপ কথা শোনাবে, তাই কারোর কথায় আর দুঃখ পেও না, তুমি তোমার কাজ করে যাও, যারা তোমাকে ভালোবাসে তারা অলওয়েজ সাপোর্ট করবে, stay positive. Thank you so much. সত্যি তাই, মানে আমি কিন্তু ব্লগটা করি এবং আপনাদের সাথে যতটা পারি আমি পজিটিভিটি শেয়ার করার চেষ্টা করি, কোনো রকম মিথ্যা দিয়ে কিন্তু আমি কোনো রকম প্রতিশ্রুতি দিই না আপনাদেরকে। তো তারপরেও একটা দুটো মানুষ এরকম থাকতেই পারে। যাই হোক, স্নান করে এই যে পুজোটাও দিয়ে নিলাম। আর এই হচ্ছে নতুন শঙ্খ, যেটা তারকেশ্বর থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে এবং ভীষণ ভালো সাউন্ড, জানেন তো। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।